আর কতক্ষণ পানি ঢালবেন? আমার ভাইয়া তো ঠান্ডা লেগে যাবে।
আমি তো সেটাই বলছিলাম, এরকম ভাবে ভিজা গায়ে আর কতক্ষণ বসে থাকবো? আপনারা তাড়াতাড়ি একটু শেষ করুন না।
হুম।
শেষ তো হবে না, সব টাকা পয়সা তুলবো তারপর শেষ করবো। তুমি তো ছেলের বোন, তুমি টাকা দাও।
হ্যাঁ আশ্চর্য, আমি কেন টাকা দিব? আপনারা তো টাকা চাইবেন কোন পক্ষের কাছে।
আমরা তো চিনি না কে কোন বাড়ির লোক।
আচ্ছা চেনেন না? না, ওই যে কালো শার্ট পরা চোরের মতো দেখতে ছেলেটা, ও হচ্ছে আমার ভাইয়ার শালাবাবু, তার কাছে গিয়ে চান।
ছি ছি, কি বলো, এত সুন্দর হিরোর মতো দেখতে ছেলেটা, ওকে চোর বলছো?
হিরো আপনার কাছে হিরো, কিন্তু আমার কাছে আসলেই চোর। যান টাকা চান।
কি হচ্ছে?
তোমার দুলাভাইকে গোসল করাচ্ছি, তুমি টাকা দিবে না?
কিন্তু আমার কাছে তো টাকা নাই।
টাকা দাও, টাকা বের করো।
দুলাভাইয়ের কাছে টাকা চান, আমার তোর বিয়ে হচ্ছে না।
তুমি শালা বাবু, তোমার কাছে টাকা চাইবো, তুমি টাকা দাও।
আচ্ছা দিয়ে দে না, দিয়ে দে, দিয়ে দে।
Okay, calm down ladies, wait, টাকা দিচ্ছি। একদম পুরো মাথা খেয়ে ফেলতেছে, মানে টাকা ছাড়া আমাকে ছাড়বেই না। ওকে, এইটা রাখেন, এটা এতটুকুই।
বিশ টাকা?
এই যে আন্টি, উনি কিন্তু জমিদারের নাতি, তো বিশ টাকা নিলে হবে না, আরো বেশি নিতে হবে।
আরে আমার কাছ থেকে নেবে কেন? যে বলছে তার কাছ থেকে নেন।
না, টাকা আরো দিতে হবে।
আরে পকেটে দিচ্ছেন কেন?
কই টাকা কই?
আরে দাঁড়ান না, আরে কি ব্যাপার, কি ব্যাপার?
কই দেখি, টাকা দিতে হবে।
যান আপনার।
আরে টাকা তো দিতেই হবে।
আরে আমার কাছে টাকা নাই তো।
না না, টাকা দিতে হবে।
আরে আরে কি ব্যাপার, গায়ে ওই
না না টাকা দাও।
আজকে টাকা না দিয়ে যেতে পারবো না।
বড় মামা দেখেন দেখেন ওই,
ছেড়ে দেন, ছেড়ে দেন, সাকিব ভাইকে ছেড়ে দেন আপনারা। কেন?
হ্যাঁ আমাকে ছেড়ে দিতে বলছে, ঠিক আছে, কারণ আমার কাছে কোনো টাকা নাই তো, এই কারণে ছেড়ে দিতে বলছে। ওর কাছে টাকা আছে, ও হচ্ছে আপনাদের বড় সাহেবের মেয়ে, ওর কাছে অনেক টাকা আছে, ব্যাংকে টাকা লুকিয়ে রাখছে। ধরেন ওরে, ধরেন। হ্যাঁ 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 হ্যাঁ।
মেয়ে, তাহলে তো তুমি টাকা দিবা, টাকা না দিয়ে যাচ্ছ কোথায়?
কি ফুপু আম্মা, আপনি তো জমিদারের একমাত্র মেয়ে।